আঁই কিছুদিন আগে এক্কান ভিডিও বানাইলাম, চিটাইঙ্গে অক্কলরে দেহিলে কিছু কিছু ভাই ভাবিত্তে জ্বলে, ইতারা হদে আঁরা চিটাইঙ্গে আত্মীয়তা গইত্তাম ন। তা আত্মীয়তা গইত্তো ন হদে ইতারা চিটাইঙ্গে আত্মীয়তা গরিত ফাইত্তো ন দে হদে আত্মীয়তা গইত্তাম ন। কিল্লাই চিটাইঙ্গে আত্মীয়তা গরন এত সহজ ব্যাপার ন। আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? আশা রাহি ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনারার দোয়ায় আঁরাও ভালা আছি, আর আঁই আছি আরব আমিরাতত আল আইনত। আর আঁই কিছুদিন আগে এক্কান ভিডিও অনারার লই শেয়ার গইজ্জিলাম। এই ভিডিওগান বউত জনে শেয়ার গইজ্জে, যারা যারা শেয়ার গইজ্জে তারারে অসংখ্য ধন্যবাদ। প্রায় 500 প্লাস, 600-র হাছাহাছি, 600 অইবো ফাল্লার। আঁই হয়েকদিন ন চাই, আঁই যেত্তে চাইলাম এত্তে প্রায় 600-র হাছাহাছি মানুষে শুধু শেয়ার গইজ্জে। তো যারা যারা আঁর ভিডিওগান শেয়ার গইজ্জন তারারে অসংখ্য ধন্যবাদ। এরে শেয়ারও গইজ্জন, এরে কমেন্টস মিদ্দি ভালো কমেন্টস তো আইস্যে, আঁর চিটাইঙ্গে অক্কল তো আঁরে সাপোর্ট গরিবো। এটা আবার কিছু কিছু কমেন্টস আইস্যে এক্কানা বেহাতারা মিক্কে। তো কি আর ও ভাই, বেহাতারা কমেন্টস কা গইত্তা লাগবো না? আঁই ফথমও হইর, এহনও হইর, আঁরা অনরার বইঙ্গে নামি এন্দিদে ভালোবাসাত্তুন। আঁরা অনরার বইঙ্গে ডাহি আচ্ছি, ডাহির ডাইক্কুম ভবিষ্যতে। এই নাম হনোদিন আঁরা চেঞ্জ গইত্তাম ন, ইবা ভালোবাসার নাম। ইবা অনরা অপমান অইবার হনো প্রয়োজন নাই। আর সেকেন্ডলি অইদে বউত জনে হদে হানা, হানার গান হইদে আঁরা চিটাইঙ্গে, মানে হানা আঁরা চিটাইঙ্গে অক্কল তো ফকরত ফইসা থাইকতো ন, তারফরে হানা হম ফরিবো। ফকরত ফইসা আছে দে গরমি ডালো ভাতত তো ডিম হাইবার, কিন্তু হাইবো দে কি গরু গুস্ত। কেনগরি হাইবো দে, অলাত লই না হাইবো দে। ইবা অইদে আঁরা চিটাইঙ্গে। আঁরা চিটাইঙ্গের হানা দিয়ে না হনো ডিস্ট্রিক্টে এগইত ফাইত্তো ন। ইবা আঁরা গর্ব গরি হইদে, আঁরা গর্ব গরি দি। মাইনষে হদে চুরি গরি হস, ডাহাতি গরি হস। চুরি গরি হাই যা যার পেশা ইবে। আঁই ভালা হারাপ মিলিয়ে এরে মানুষ, আঁই কেউরে একদম ন হই দে আঁরা চিটাইঙ্গে অক্কল বেক্কুন অলি অল্লা, আঁই ন হই আঁই এন। মা আঁরা চিটাইঙ্গে অক্কল কালচার ধরি, আঁই কালচার কি এন দইজ্জি দি। অনরা আঁরা বউত জনে বউত ডইক্কে হরিনে কমেন্টস গইজ্জন। যাই হোক, বেক্কুনরে ধন্যবাদ। ভালা কমেন্টস গইল্লেও ধন্যবাদ, হারাপ কমেন্টস গইল্লেও ধন্যবাদ। হানা আরেক ডিস্ট্রিক্টরে দেহাইতো হন না। আঁরা চিটাইঙ্গে অক্কল হানা লই দে গর্ব গরির, আঁরা দে মানুষরে দে আপ্যায়ন গরিত তারি, ইন আরেক ডিস্ট্রিক্টরে চাই দেহাইতো হন না, ফারিবো না? কেউ দেহাইত ফাইত্তো ন। তো দেহাইত ন ফারিবে না তো লম্বা লম্বা হতা কা হন? দেহাইত যেত্তে ন ফারিবেন লম্বা লম্বা হতা কা হন? আঁরা চিটাইঙ্গে অক্কলে হানা দিয়েনে, আপ্যায়ন দিয়েনে দে আঁরার দিকে কেউ গরিত ফাইত্তো ন। ইয়েনর ফমান অইয়ে দে মেহমান। উগ্গুয়া মেহমান যেত্তে আইবো আঁরা চিটাইঙ্গে অক্কলত্তে হইলাম তো আছে দে ডিম হোলা ডিম দিবো আর আলু ভর্তা, এদ্দুর আছে, তোর ফকরত ফইসা নাই। তো মেহমানরে হইবো দে ভাত হাইযো, ভাত হাইযো, ভাত হাইযো। আর গিস্ত যাইয়েনে হইবো দে অ বইন তোরত্তু উগ্গুয়া কুরো আছে না? কুরো ফাইলে হইবো দে কুরো গো দ, আঁই তোরে হালিয়ে দি ফেলাইয়ুম ফইসা। এইল্লে হই কুরো ইবা আনিয়েনে মেহমানরে সন্তুষ্ট গরি দিবো, এই বই দে চিটাইঙ্গে, আঁরা চিটাইঙ্গে। আর ভাত হাবাই দিনে ফজরত নাস্তা কি দিবো তো ফইসা নাই, তো হইবো দে লাইত গান তা হন অ বইন আইস্যো দে বউত ভালা লার, ফজরত নাস্তা গরি যাইয়ো। আঁরা চিটাইঙ্গে। আর বইঙ্গে অক্কল কি হইবো? বইঙ্গে অক্কল ইবা অইদে আঁরা চিটাইঙ্গে নাই দি, যাত্তে নাই তইল্লে গরত দে। কিল্লাই ইবা আঁরার কালচার, ইবা আঁরার কালচার। আর যিবা বইঙ্গে ফইসা আছে, কুটিপতি, 9টা বাজিলে হইবো দে, লাইত তো বউত অইয়্যে। তার মানে যঅ গই। লাইতর 9টা বাজিলেও হইবো দে লাইত তো বউত অইয়্যে, মানে ভাত হাইস না, বা হাবি নি, ন হস না, আল্লাহর শুরুত। কফি দাও, ওকে চা দাও। ভাতর হতা হইতো নু, চা খাওয়াও, কফি দাও। মেহমানদারি করো, হ্যাঁ, এটা দাও, ওটা দাও। দিতু হইবো দে, টেবিলর মধ্যে আইস্তে 2 ঘন্টা লাগিবো এগিন। ইবা অইদে বইঙ্গে। ইবা অইদে বইঙ্গে। আর আঁরা চিটাইঙ্গে বাসার কিস্ত ফরে হইয়ুম, আগে গরমত্তুন আইস্যে দে, অবুক বারত্তুন আইস্যে দে, মেহমান আইস্যে দে, আগে নাস্তা দি ফেলাইবো। ইবা অইদে আঁরা চিটাইঙ্গে। চিটাইঙ্গে উদ্দো বইঙ্গের মধ্যে আসমান জমিন ফাত্তক্য আছে ও ভাই। তোঁয়ারা চিটাইঙ্গে অইত ফাইত্তা ন, আজা চাইলে অইত ফাইত্তা ন। তোঁয়ারা যারা বইঙ্গা আছো আর কি, যে যে ডিস্ট্রিক্টত আছে, বউত ডিস্ট্রিক্ট ভাষা কিন্তু আঁরা ফারি। কিন্তু আঁরার ভাষাগান তোঁয়ারা আগে শিকিত ফাইজ্জো না, আরগিন বাদ দও না, আঁরার কালচার শিকিবা তো কিন্তু দূরর হতা। আঁরা চিটাইঙ্গে হতা চাই এক্কান লেহি যাইয়ো তো এন্ডা বইঙ্গে কেউ। চিটাইঙ্গে হতা লেহি যাইয়ো তো চাই, ফাইত্তা না। তো চিটাইঙ্গের ল ফাইত্তা না যেত্তে হেউ গরো কিল্লাই গরো। আর কেউ কেউ লেইক্কে দে তোরা হদে বউ মারস। বেশ ভালা হতা, আঁরা বউ মারি। বউ ন মারে দে ইল্লে উগ্গো ডিস্ট্রিক্টর নাম লেহি যাইয়ুন তো। বউরে ন মারে, ডেইলি তিনবার দর বউরে সালাম গরে দে। এই ডিস্ট্রিক্টর নামগান কিন্তু লেহি যাইবেন। যে বান্দাগো আঁরে হইয়ুন দে তোরা বউ মারস। এই বান্দাগো আঁর ভিডিও ইবাও চাইবেন। অনে লেহি যাইবেন কমেন্টসর মধ্যে হন ডিস্ট্রিক্টর মানুষ বউরে সালাম গরে ডেইলি তিনবার। আরে আঁরা বউ মারে, বউ বেকে ন মারে। ইন দিন ইবা গেইয়ে গই, বউ মারে দে, এত্তে মানুষ ফরালেহা হম গইজ্জে, বউর গাত আত তুলি ফেলতু, বা ইবে দিন ইবা গেইয়ে গই, দিন ইবা এহন 2024 সালর মধ্যে বউ মারে ইবা ন চলে। আর যারা বউ মারে, শুধু চিটাইঙ্গে ন, বউত ডিস্ট্রিক্টর মধ্যে মারে ইল্লে। যারা আইজো ফইয্যন্ত অশিক্ষিত মূর্খ, যারাত্তে এই বিবেক নাই, তারা বউর গাত আত তুলে, নয়তো বউ ডাক দিয়ুম, বউ ইবারে শাসন গইজ্জুম, অইলে অইবো, ন অইলে হালাস। ওর লগে আঁর লগে ন, তালাকের মুসলিমেত্তে, আঁরা মুসলিমে হতা হইদ্দি, তালাকের সিস্টেম আছে। বউ অলে ন দি ফেলা, কিন্তু মারিবি কিল্লাই বউ ইবারে? বর্তমানে নাই এগিন, আগে আছিল। আঁই ইন মিছা হতা ন হইর, বউ মাইত্তু। কিন্তু বউ ন মারে দে ইল্লে হনো ডিস্ট্রিক্ট নাই, বেক জাগাত বউরে মারে। বউ ন মারে দে ইল্লে হনো বাংলাদেশর মধ্যে ইল্লে হনো ডিস্ট্রিক্ট নাই দে বউরে হনোদিন আত ন তুলে, ডেইলি তিনবার তো সালাম গইজ্জে ইল্লে হনো ডিস্ট্রিক্ট নাই। আঁরা চিটাইঙ্গা অক্কলে বউ মারে দে যারা হর। আঁরার বাড়ির মধ্যে মানে আঁর দাদা আছিল দে জমিদার, আঁরার জমিদার বংশ ন, জমিদার বলতে মানে আঁর দাদাত্তে ভাড়া ঘর বউত আছিল, ইন এহনত্তুন ন, বউত আগেত্তুন, আঁরার জন্মের বউত আগে, ইন আঁর আব্বু তারা কেন ছোড আছিল, এত্তেত্তুন আঁর দাদা জমিদার, মানে ভাড়া ঘর দিয়ে জাগা বেশি আছিল হিসেবে বা আঁর আব্বু তারা ছোড আছিল হিসেবে ভাড়া ঘর আছিল। আর আঁরা যেত্তে টাউনর মধ্যে আঁরার এডে ভাড়া ঘর কিন্তু বউত আগেত্তুনই চলের। গ্রামে গঞ্জে এহনো কিন্তু ভাড়া ঘর ন চলের। আঁরার এডে ভাড়া ঘর ইন বউত আগেত্তুন চলের। আঁরার চিটাগংত তো বেশিরভাগ ভাড়া ঘর দিয়ে চলে, যিয়ান সত্যি হতা। কিল্লাই চিটাইঙ্গা অক্কলে সাততলা এক্কান বিল্ডিং এক্কান বাইন্দে, একতলা, দুইতলা তাহে জমিদার, আর ছতলা বেক্কিন তো বইঙ্গেই তাহে। তার মানে আঁরা ভাড়া দিয়ে চলি। যাই হোক, এই বইঙ্গে বাটি তারা নিজে চুগে দেক্কি দেখি, চুগে দেহা হতা। জামাইরে বউ উল্টো মারের দে, তাও আবার কি ঘরর মইধ্যে ডেকচি উগ্গো ন লাহের, জামাইরে মারের দে। এই বইদে বইঙ্গে। আঁরা চিটাইঙ্গা অক্কল জামাইত্তুন মাইর হাইবো দে ঠিক, কিন্তু জামাইর গাউজত যন এদ্দুর সাহস হনো বউত্তু অইতো ন। কিন্তু বইঙ্গা অক্কল উল্টো জামাইয়ে যেদ্দুর মারিবো, তিনদ্দুর আরো জামাইরে মারিবো। ইয়া জামাইয়ে ন মারের তো। জামাইয়ে বউরে কি ডাক এক্কান দিয়ে দে, বউ আইয়েনে জামাইরে ঘরর ডেকচি ফাতিল বেক্কিন দিয়েনে মারের দে। এব্বে চুক দেহা হইদ্দি, বইঙ্গের হতা হইদ্দি। তো এই মানুষ অক্কলে যদি আইয়েনে হঅ দে, তোরা বউ মারস, তো ইন আর ভালা লাগে না। আর হুরবানের গরু, হুরবানের গরু এই বউ জামাইরে, বউরে দে, ওর বাড়িত্তুন দে, মানে জামাইরে ওর বাড়িত্তুন দে, আর বউর বড় বাড়িত্তুন দে দের। তো ইয়েন অনারা চুগে দেইখতা লাগ্গুন, বউর বড় বাড়িত্তুন দে হুরবাইন্যা গরু দের, তো বউত জামাই অক্কল কিন্তু ওর ঘরত তো ছল ফাটা, ইন ন দহন। ঈদের এই রোজার ইস্তেরি বউর বড় বাড়িত্তুন দে, ইয়েন চুগে দেহন, জামাইও তো দে। বউর বড় বাড়ির মইধ্যে, বউর বড় বাড়িত্তুন যেইল্লে ইস্তেরি আইয়্যে, সেম বউর বড় বাড়ির মইধ্যে এইল্লে ইস্তেরি আবার যা। এগিন চুগে ন দহন? ঈদের মার্কেটিং বউর বাড়িত্তুন দে, জামাইর বাড়িত্তুন ন দে, ইন ন দহন চুগে? আঁরাত্তু তো ই কালচার তো ইনও আছে। বউর বাড়িত্তুন যেদ্দুর দিবো, জামাইর বাড়িত্তুন এদ্দুর যাইবো। যাত্তে সামর্থ্য আছে। আর সামর্থ্য ন থাইলে কেউ কেউরে ন দে। শুধু হুরবাইন্যা গরুল্লাই তোরা এইল্লে গরস, ওইল্লে গরস, হুরবাইন্যা গরু দে জামাইর ফক্কত্তুন উগ্গা আইয়্যে ইন ন জানন? ইগিন অইয়্যে দে কালচারত্তুনও বেশি যারাত্তে আছে, তারা ইবে উগ্গা ইবে আত্মীয়তা, তারপরে ইবে অইয়্যে দে মানে দিতে উগ্গা ভালো লাগে, লইতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। আঁই এহন ইক্কা যাইতাম, ইক্কা যাইলে হতা বউত বেশি বাজি যাইবো গই, ইক্কা যাইতাম ন চাইর। আর যৌতুকের এই সিস্টেম ইবা এহন নাই। এহন যাত্তে মনে হর মাইয়ারে দিবাল্লাই দের, দিতো মনে ন হইলে ন দের। ইয়েন অনারা হেয় গরি লাভ নাই। মেজবান, আপ্যায়ন, এগিন গইত্তে গেলে না হইলজা ইন লাগিবো। চাই চিটাইঙ্গা অক্কল মেজ্জান যিবা দে, এই লুগ্গো মেজ্জান দি চাইয়ুন না। ফারিবেন না? জিন্দিগিত তো ন ফারিবেন। জিন্দিগিত এইল্লে মেজ্জান দিত ন ফারিবেন। আপ্যায়ন, আঁরা চিটাইঙ্গা অক্কল মেহমানরে আপ্যায়ন যেইন গরে, এগিনও হনোদিন ন ফারিবেন। তো ন ফারিবেন যেত্তে তো লাম্বা লাম্বা লেকচার কিল্লাই মারন আঁই তো ন বুঝির। এডে আঁরে বউত জনে বউত ডিক্কা কমেন্টস গইজ্জে, আঁই কমেন্টস ইন তুলি ধইজ্জুম, আঁরা চিটাইঙ্গা দেহি দে এডে ভিতরে কেউ কেউ তাল মিলার, কিয়া হই ন ফারি চিটাইঙ্গা অইয়েনও কিল্লাই ইতারার লগে তাল মিলাইয়ে না, বা আল্লাহ ভালো জানে। কিন্তু আঁই নেক্সট ভিডিও মিদ্দি যারা যারা আঁর ভিডিও মিদ্দি বউত চিটাইঙ্গা অক্কলে কিন্তু চিটাইঙ্গারে হেয় গইজ্জে। ইবা হন ধরনর হই ন ফারি। এডে আরব দেশর মিদ্দি যে নাই দেশ, যে দেশত আছি, এই দেশর মিদ্দি রুলস অইয়্যে দে, অনে দেশ ইয়ানর বদনাম গরি ন ফারিবেন। যদি পুলিশে দেহে অনরে বদনাম গইত্তে, ডাইরেক্ট জেলত লই যাইবো গই দে। এন্ডের রুলস, অনে এন্ডের হারাপ ভালা তো হন ফরিবো অনত্তে। হারাপ যদি অইয়ো তাই হন এক্কান জিনিস যদি এডে যদি রুলস যদি হারাপ লাগে ইন অনে হইত ন ফারিবেন। ইন হারাপ ইন যদি হইত হন বা হনো ফেসবুকত স্ট্যাটাস দন, ইতারা ডাইরেক্ট অনরে কি ধরি লই যাইবো গই। এই জাগা মিদ্দি আঁরা চিটাইঙ্গা অইয়েনে <laughs> বইঙ্গা অক্কল তাল মিলাইতা লাগ্গুন, আঁরা চিটাইং হারাপ। বেকে ভালা থাইবেন, আজির ভিডিও ভালা লাইলে শেয়ার গরিবেন। আল্লাহ হাফেজ।